হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, ফার্স্টে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছিলাম, যেমন নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আর এই কাপে দেখো ধনে, গোটা ধনে আর গোটা জিরে নিয়ে নিয়েছিলাম। আর একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম দুটো টমেটো, কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা। আর এই বাটিতে দেখো একটা আলুকে আমি দু আধখানা করে মোট চারটে মতন আলু নিয়ে নিয়েছিলাম। তো আলুগুলোকে তেলে খুব সুন্দর করে ভাজবো। আমি কিন্তু তেলে একদম হলুদ আর নুন দিইনি। তো আমার রান্নার কী কী উপকরণ দিচ্ছি, ঠিক কতটা পরিমাপে দিচ্ছি আর কতক্ষণ ধরে রান্নাটা করছি, সবই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার রান্নাগুলো তো সব সময়ই খুব তাড়াহুড়োর রান্না থাকে। আর আজকের যে রান্নাটা করছি সম্পূর্ণ অন্যরকম চিকেন, যা এই জ্বরের মধ্যে সবারই জুলাই মাসে সবারই জ্বর হচ্ছে কম বেশি। তো এই রান্নাটা খেলে মুখে জিভের স্বাদ পরিবর্তন অবশ্যই হবে। তো দেখো এখানে ফার্স্টে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছিলাম, যেমন দেখো সাতশো থেকে আটশোর মতো চিকেন নিয়ে নিয়েছিলাম। তাতে দেখো একটা গোটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। আর দেখো জিরে আর ধনে, যেখানে জিরে নিয়েছিলাম এক থেকে দেড় চামচ, ধনে নিয়েছিলাম দু চামচের মতন, নিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর এখানে দেখো রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। দুটো মিডিয়াম গোটা রসুনকে আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে বেটে নিয়েছিলাম। তার মধ্যে দেখো দু থেকে দু চামচের মতন রসুন বাটা দিয়েছিলাম, বড় চামচের দু চামচ দিয়ে খুব সুন্দর করে আমি চিকেনটার সাথে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তো দশ মিনিট ম্যারিনেট করার পরে তাতে আমি তারপরে আমি দেখো আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে দিলাম ওই ধরো দেড় চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিলাম স্বাদ অনুসারে। তোমরা যেমন ঝাল খাবে, যদি তোমরা বেশি ঝাল খাও অবশ্যই বেশি লঙ্কা গুঁড়ো দেবে, যে আমাদের মতো মিডিয়াম ঝাল খেলে অবশ্যই মিডিয়ামের মতনই লঙ্কা গুঁড়ো দেবে। আমি দিয়েছিলাম ওই দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো। আর তাতে দিলাম দেখো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি তিনটে থেকে চারটের মতন দিয়েছিলাম, অবশ্যই চিড়ে দিয়েছিলাম। দেখো কালারটা একটা অন্যরকম হয়। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর তারপরে দেখো আমি এখানে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিচ্ছি এক এক করে। তো এটা করে আমি মিক্স করে বেশ তিরিশ মিনিটের মতন আমি রেখে দেবো। তো তোমরা চাইলে রাখতেই পারো, নইলে নাও রাখতে পারো, সাথে সাথে তেলে দিয়ে দিতে পারো। তো দেখো এখানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর তাতে দিন বাকি পেঁয়াজটা, যেটা আমি একটা পেঁয়াজ তো বেটে দিয়েছি আর দুটো মতন পেঁয়াজ আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই আমি তেলে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে ভাজবো একদম বেরেস্তার মতন। তো এই রান্নাটা এরকমভাবে করতে হবে, যেহেতু এখন ওয়েদারটা এতটাই বাজে, অনেকের ভালো লাগতে পারে, কিন্তু প্রতিদিন বৃষ্টিতে না শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা একদম বেরেস্তার মতন।
এবার এতে আমি দিয়ে দিলাম দেখো বাকি যে রসুনটা বাকি ছিল দু চামচ তো ম্যারিনেটে দিয়ে দিয়েছি, আর দেখো এক চামচের একটু কম আমি এই তেলে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো যে যে সবারই প্রায় কম বেশি শরীর খারাপ হচ্ছে, তো এই রান্নাটা একবার তোমরা করে বাড়িতে ট্রাই করতেই পারো, জিভের সত্যিই টেস্টটা পরিবর্তন হয়। তো এই রান্নাটা সম্পূর্ণ আমার নিজের রান্না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে পারো। তো দেখো কড়াইতে দেখো এবার আমি তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার দেখো এইটা আমি এবার কড়াইয়ের মশলাগুলো প্রায় হয়ে গেছে, এবার এইটা আমি দিয়ে দিলাম কড়াইতে। তো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না চিকেনের মধ্যে থেকে যে জল ভাবটা থাকে না সেটা চলে বেরিয়ে আসছে। দেখো খুবই সোজা, কিন্তু একটু ম্যারিনেট করে রাখতে হয়। তো তোমরা চাইলে অবশ্যই রাখতে পারো, যদি না না টাইম হয়ে থাকে তো তোমরা সাথে সাথে করে নিতে পারো। তো দেখো এবার বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। তো দেখো এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম, তো সেটাই আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার সেটাই আমি এখানে দিয়ে দিলাম। তো অবশ্য আমি যে কটা মশলা বেটেছি সবই আমি শিলে বেটেছি, আমি শিলটাকেই বেশি পছন্দ করি। তো দেখো শিলে বেটে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে করি না এমন নয়, করি, খুব তাড়াহুড়ো না থাকলে শিলেই করি। তো দেখো এবার খুব সুন্দর করে আমি এটাকে মিক্স করব যতক্ষণ না টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে না সেটা যতক্ষণ না চলে যাচ্ছে, তো ততক্ষণ আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো। ওই ধরো পাঁচ থেকে ছ মিনিটের মতন কষিয়ে নেবো। এবার দেখো একটা কালার, দেখো কালারটা কি সুন্দর এসেছে না। তো দেখো বন্ধুরা, আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম, যেতে যাখানে আমি নুন আর হলুদ একদম দিইনি, তো সেই আলুগুলোকে আমি এখানে দিয়ে দিলাম এক এক করে। তো আমি এখানে মোট চারটে মতন আলু নিয়েছিলাম মিডিয়াম সাইজে, তো সেটাকে দু ভাগ করে নিয়েছি। তো দেখো আমি সবকটা আলু এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো আর মাঝে মাঝে এক মিনিট করে রেস্ট দেবো। আর তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করবো, নইলে নিচে ধরে যাওয়ার চান্স প্রচুর থাকে। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। আর চিকেনে আলু না দিলে আমাদের বাড়িতে ঠিক যা আসে না, সবাই অনেকেই দেখি চিকেনে আলু ছাড়া খায়, কিন্তু আমাদের বাড়িতে চিকেন হোক বা মাটন আলু তো দিতেই হবে, তাই আলু আমাদের দিতেই হয়, সে যে কোনো রান্নাতেই হোক না কেন। তো দেখো বেশ কিছুক্ষণ রেস্ট দিয়ে আবার নাড়াচাড়া করছি যাতে নিচে না ধরে যায়। তো দেখো এবার আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই নুনটা তোমাদের পরিমাপেই দেবে, কারণ নুনটা তো আরাম, আমরা যেহেতু নুনটা পরিমাপে অল্প খাই, তাই আমরা এক থেকে এক চামচের মতো, চা চামচের এক চামচের মতো নুন দিয়েছি। এবার দেখো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখো আমি আমার বানিয়ে নিজের বানানো গরম মশলা সেটা আমি দিয়ে দিলাম। ওই ধরো হাফ চামচ, চা চামচের হাফ চামচ, আমি একদম বেশি ইউজ করি না। আর দেখো এবার খুব সুন্দর করে মিক্স করব, ওই ধরো দু থেকে তিন মিনিট করে একটু রেস্ট দেবো। তারপরে দেখো আমি যে কড়াইতে ম্যারিনেট করেছিলাম সেই কড়াইতে তো অনেক কিছুই মশলা লেগে থাকে, তো সেখানে আমি জল দিয়ে বেশ কিছুটা জল দিয়ে একটু নাড়াচাড়া করে তো এই কড়াইতে দিয়ে দিলাম। এবার দেখো আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এবার ফুটলেই হয়ে যাবে, জলটা একদম গামাখা গামাখা হবে। তো আমি বেশি করে জল দিয়েছিলাম চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য, তো জল একদম গামাখা গামাখা চিকেনটা হবে। তো ফুটছে এদিকে দেখো কি সুন্দর একটা কালার এসেছে না। তো দেখো একদম খুব সুন্দরভাবে চিকেনটা ফুটে গেছে। চিকেনটা প্রায় নাইনটি পার্সেন্টই হয়ে গেছে। তো তো দেখো চিকেনটা প্রায় ফুটে গেছে, আর একটু ফুটবে, ধরো পাঁচ থেকে ছ মিনিট জলটা একদম গামাখা গামাখা হয়ে যাবে, তখনই আমি চিকেনটাকে নামিয়ে নেবো। তো দেখো চিকেনটা ঠিক এরকম হয়ে গেছে। তো বাটিতে একটুখানি পরিবেশন করে নিচ্ছি যাতে তোমরা দেখতে সুবিধা হয়। আর দেখো কি সুন্দর একটা কালার এসেছে আর টেস্টও হয়েছে দুর্দান্ত। আর এইদিকে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি, আর দেখো কি সুন্দর একটা সাজিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো নাগেটসও আমি করেছিলাম। তো দেখো এইদিকে আর একটা রান্না করছি আমরা টক। তো আমরা টক বানানোর ডিটেলস আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের আমরা টকের ডিটেলস জানিয়ে দেবো। তো দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তাতে তিনটে মতন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর একটু সর্ষে ফোড়ন দিয়েছিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখবে আমি আমড়াগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাজবো আমড়াগুলো, যতক্ষণ না একদম আমড়াগুলোর গায়ে কাল দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম, তো আরও অনেক কিছুই দিয়েছিলাম। তো তোমরা যদি এই রান্নাটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে এই রান্নার ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো আমরা টক প্রায় রেডি হয়ে গেছে এবং আমড়াটাও খুব যে টক ছিল এমনটা নয়, আমি মিষ্টির পরিমাণটা অনেকটাই বেশি দিয়েছিলাম, তাই খেতে দুর্দান্ত হয়েছে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর তোমরা পাশে থাকলে অবশ্যই আমি বেশি দূর এগোতে পারবো। তো দেখো প্রায় রান্নাটা হয়ে গেছে। তো চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? এত সহজ উপায় একটা সুন্দর টেস্টি চিকেনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এইভাবে তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো। আর তোমরা যদি নিজেদের থেকে কোনো রান্না আমার কাছে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সেই রান্না তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখো প্রায় টকটা হয়ে গেছে, আর এইদিকে দেখো চিকেনটাও রেডি হয়ে গেছে। তো আজকে রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থাকবে, আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিও। ধন্যবাদ।